আসসালামু আলাইকুম, সাইকেল পার্ক বিডির পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম নতুন একটি সাপ্তাহিক আপডেট ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ আমাদের বেশ কয়েকটা সাইকেল অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। নতুন নতুন বেশ কয়েকটা সাইকেল কিন্তু আমাদের স্টকে ইন করেছে। স্টকে যেসব সাইকেল আছে তার একটা শর্ট আপডেট আপনাকে দেওয়ার চেষ্টা করবো। আসলে আমাদের জায়গা স্বল্পতার কারণে প্রত্যেকটা সাইকেলের ডিটেলস কিন্তু দেখাইতে পারি না। আমাদের যে সাইকেল পার্ক বিডির যে পেজটা আছে ওই পেজে কিন্তু প্রত্যেকটা সাইকেলের ডিটেলস প্রাইস কিন্তু দেওয়া আছে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। যারা আজকে আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখবেন, তাহলে হবে কি নতুন যে আপডেটটা দিই নোটিফিকেশনটা আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো চলেন দেরি না করে শুরু করি। আজকে হচ্ছে গিয়ে আপনার কম প্রাইস থেকে শুরু করব। Veloce Sailor 1.0 full fresh condition, এটা পেয়ে যাবেন 11,000 টাকায়। সেইলরে কিন্তু 25-এর যে মডেলটা এটাও কিন্তু আমাদের কাছে আসছে, এটা প্রাইসটা একটু পেজে চেক করে নিয়েন, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এদিকে দেখেন হচ্ছে আপনার 601 ব্লুটা, এটা কিন্তু পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আপনার 11,000 টাকায়। এই পাশে হচ্ছে গিয়ে আপনার লিজন 10 আছে, লিজন 10টা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে 11,000 টাকায়। 602 আছে ওই পাশে একটা, ওইটা পেয়ে যাবেন হচ্ছে 13,500 টাকায়। আর এদিকে কিন্তু আপনার 602 লাল কালারেরটাও আমাদের কাছে আছে, লাল কালারেরটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আপনার 13,000 টাকায় মাত্র। আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে আপনার যাদের বাজেট হচ্ছে গিয়ে আপনার 15-র ভিতরে একটা অয়েল ব্রেক চাচ্ছেন, নেক্রোটা দেখতে পারেন, এটা কিন্তু প্রাইস হচ্ছে আপনার 14,500 টাকা। আর হচ্ছে গিয়ে এদিকে আবার এই যে আরেকটা আসছে আপনার Core project 3.0, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, এটা প্রাইসটা একটু চেক করে নিন, এটা অ্যারাউন্ড আপনার 15 15.5 এই রেঞ্জের ভিতরে পেয়ে যাবেন। আর এদিকে হচ্ছে আপনার 604 আছে 19-এর মডেল, 604টা পেয়ে যাবেন হচ্ছে 14,500 টাকায়। আপল্যান্ড তো বেশ কয়েকটা ছিল, অলরেডি সোল্ড আউট হয়ে গেছে, আসলেই থাকে না। আবার আসছে আপল্যান্ড ভ্যাঙ্গার্ড 300, এটাও MT 200 oil brake লাগানো আছে। এটা প্রাইস আপনারা 14.5 থেকে 15-র ভিতরে পেয়ে যাবেন, পেজে আমি পোস্ট করে দিব। আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে যাদের বাজেট হচ্ছে গিয়ে আপনার 13.5-র ভিতরে একটা অয়েল, এই আপনি 27.5-এর সাইকেল চাচ্ছেন, তারা কিন্তু আপল্যান্ডের এটা দেখতে পারেন। দুইটা টায়ার WTB tyre লাগানো আছে, সলভের টায়ার লাগানো আছে, এটা কিন্তু 27.5-এর মাত্র 13,500 টাকা এটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আরবান আছে 2.0টা, আরবান 2.0টা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আপনার 15.5 থেকে 16,000 টাকার ভিতরে। আচ্ছা, এইদিকে হচ্ছে গিয়ে 27.5-এর কম দামি আরেকটা আছে, সেটা হচ্ছে ডার্ক 2.0, এটা পেয়ে যাবেন অ্যারাউন্ড হচ্ছে গিয়ে 15.5 থেকে 16-র ভিতরে পেয়ে যাবেন। আর হচ্ছে গিয়ে Core project 3 আছে 26-এর, এটা পেয়ে যাবেন 18,500 টাকায়। Veloce ইস্টার্ন আলটিমেট আছে, আলটিমেটটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে 21,000 টাকার ভিতরে পেয়ে যাবেন ইনশাল্লাহ। লিজন 50 আসছে, লিজন 50টা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আপনার 21-এর ভিতরে পেয়ে যাবেন, 20.5 থেকে 21-এর ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাবেন এটা। রক রাইডার কিন্তু বেশ কয়েকটা ছিল আমাদের কাছে, সব বিক্রি হয়ে গেছে। একটা আছে জেনারেশন 2-র, এটা পেয়ে যাবেন 19,500 টাকায়। আর 604 আছে 22-এর মডেল, 604টা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে 19,500 টাকায়। আপনার Trek আছে, ট্রেকটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আপনার 20,000 টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে হচ্ছে গিয়ে আপনার এইদিকে Veloce Inferno 3.0 আছে, 26,000 টাকায় পেয়ে যাবেন। Core project 27.5, 27.5-এর যারা একটা আপগ্রেড সাইকেল খুঁজতেছেন 20-এর নিচে, মাত্র 18,500 টাকায় পেয়ে যাবেন। ইনলের হাব লাগানো আছে, আইফেক্সের ক্রান লাগানো আছে। বেঞ্চে আছে, বেঞ্চে জাপ 7100, ফুল ফ্রেশ কন্ডিশন। এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে 27,000 টাকার ভিতরে পেয়ে যাবেন। V300 দুইটা ছিল, একটা সেল হয়ে গেছে। V300 এটা পেয়ে যাবেন অ্যারাউন্ড 20,500 টাকার ভিতরে। V200-ও দুইটা ছিল, একটা সেল হয়ে গেছে। V200 এটা পেয়ে যাবেন হচ্ছে কি আপনার 18.5 থেকে 19,000 টাকার ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাবেন। 400 আছে, V400 একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন 27,000 টাকায়। আচ্ছা, এই যে আরেকটা সাইকেল আপনার আসছে মডেল, এটা হচ্ছে গিয়ে আপনার ফুল আপগ্রেড করা আছে। পেজে কিন্তু আমি অলরেডি পোস্ট করে দিয়েছি। এটা কিন্তু 27.5-এর, ব্রেক হচ্ছে শিমানো M355, আর পিছনে আপনার হচ্ছে গিয়ে 9 স্পিডে ভিজি চেন ক্যাসেট আছে, আর হাসান প্রো হাব আছে। এটা আপনি হচ্ছে গিয়ে আপনারা পেজে প্রাইস দিয়ে দিয়েছি 23,500 টাকা। যারা একটা কাস্টম বিল চাচ্ছেন 27.5-এ, তারা কিন্তু এটা দেখতে পারেন। আর এদিকে হচ্ছে গিয়ে আপনার Trek আছে, ট্রেকটা আপগ্রেড করা, ডিওরের 11 স্পিডের গ্রুপ সেট দিয়ে আছে। এটা M447 ARC 007 hub লাগানো আছে, CST tyre. এইটার প্রাইসও পেজে দিয়ে আছে, একটু চেক করে দিয়েন। হুইসকো আছে 5X, হুইসকো 5Xটা এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে 26,000 টাকার ভিতরে, 26 থেকে 26,500 টাকার ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাবেন। সারাসেনটা হচ্ছে গিয়ে এটাও অনেক আপগ্রেড করা আছে, পেজে দিয়ে দিছি পোস্ট, দেখে নেবেন। নোভাটেকের হাব লাগানো আছে, এক্সটির আপনার সিঙ্গেল ক্রান আছে, খুব ভালো একটা আপগ্রেড আছে। এইটা অ্যারাউন্ড 24 থেকে 24.5-এর ভিতরে পেয়ে যাবেন। বাইটাস আছে 27.5-এর, বাইটাসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 27,000 টাকায়। আর হচ্ছে গিয়ে ভ্যালোসের আপনার লেগাসি আছে একটা আপগ্রেড করা, SLX-এর ব্রেক, তারপরে হচ্ছে গিয়ে আপনার এটা তো হিউজ আপগ্রেড আছে, ডিওরের 12 স্পিড আছে এটাই। এইটার প্রাইস হচ্ছে 32,500 টাকা। তো এই ছিল আজকের আমার আপডেট। আসলে জায়গা স্বল্পতার কারণে প্রত্যেকটা সাইকেল আমি দেখাইতেও পারি না। আপনারা একটু আমার পেজে গিয়ে ডিটেলসটা দেখে দেখে আসবেন, প্রত্যেকটা সাইকেলের ডিটেলস কিন্তু আমার পেজে দেওয়া আছে। আর হচ্ছে গিয়ে আবারও বললে আমাদের যে Cycle Park bd-র যে পেজটা আছে এটা অবশ্যই ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Cycle Park bd-র সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।